আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার illustrator এই সকল আইকনগুলো পেতে পারেন এবং এই স্টাইলিং আইকনগুলি আপনি ফ্রিতে ব্যবহার করতে পারেন কোনো কপিরাইট ছাড়াই। আপনারা আপনাদের বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। তাহলে চলেন আমাদের ভিডিও শুরু করা যাক। এই চারটা অপশনের মধ্যে আপনারা সকল ধরনের আইকনগুলোই পেতে পারেন।
যেমন এখানে দেওয়া আছে আপনার ফুড, কিডস, মেটাল, হ্যাঁ বিভিন্ন কিছু। তারপর ব্রাশের মধ্যে দেওয়া আছে আপনার arrows, artist, border, British border, dedicated image brush, হ্যাঁ আপনার সকল কিছু পেতে পারেন। আমরা প্রথমে ব্রাশ দেখতে পাচ্ছেন আপনারা কতগুলো, এই সকলগুলি এই সকল আইকনগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারেন।
যেমন এটা আপনি এভাবে
অপশনগুলি আপনারা পাঠাবেন এভাবে আপনারা দেখতে পারবেন আপনার বিভিন্ন সকল কিছু দেখা যাবে।
এতক্ষণ আপনারা যা দেখলেন সবগুলো আইকনই আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন এবং কোনো কপিরাইট ছাড়াই। আর এগুলো দিয়ে আপনারা বিভিন্ন আপনাদের কাজের মধ্যে ইউজ করতে পারবেন, তাহলে কোনো সমস্যা হবে না।